নমস্কার বন্ধুরা, krishnokotha YouTube চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। সনাতন ধর্মের সঠিক দিগদর্শন আপনাদেরকে জানানোই আমাদের চ্যানেলের মূল উদ্দেশ্য। তো আজকের ভিডিওটিতে আমরা জানতে পারব গোলক বৃন্দাবনে শ্রীমতী রাধারানীর আবির্ভাব কিভাবে হয়েছিল। ভগবান শ্রীকৃষ্ণই যে ভগবান, এই সম্পর্কিত আগের ভিডিওগুলোতে আমরা ভগবান শ্রীকৃষ্ণের বিভিন্ন গুণাবলী এবং তার আবির্ভাব সম্পর্কে জানতে পেরেছি। তাই আজকের ভিডিওটিতে পর্যায়ক্রমে আমরা জানতে পারব শ্রীমতী রাধারানীর আবির্ভাব কিভাবে হয়েছিল বৃন্দাবনে। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে মূল্যবান মতামত জানাবেন এবং ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন। তো চলুন আমরা মূল ভিডিওটি দেখে আসি। দিব্যলীলাপীঠ গোলক বৃন্দাবন ধামে রাসমণ্ডল নামে একটি স্থান বিদ্যমান। রাসমণ্ডলে একদিকে শতশৃঙ্গ নামে একটি পর্বত বিরাজিত। এই শতশৃঙ্গ পর্বতই ভূলোকে গিরি গোবর্ধন রূপে আবির্ভূত হয়েছেন। বৃন্দাবনে মালতী ও মল্লিকা ফুলের একটি অত্যন্ত মনোহর কানন বিদ্যমান, যার ইচ্ছামাত্রই সবকিছু সংগঠিত হয়। সেই জগৎপতি ভগবান শ্রীকৃষ্ণ ওই পুষ্প উদ্যানে একটি সুন্দর রত্ন সিংহাসনে বিরাজ করছিলেন। তার চিত্তে লীলাবিলাস উপভোগের বাসনা উদিত হল। আর তার এই লীলা আনন্দ সুখ সম্ভোগের অভিলাষ হওয়া মাত্রই তার চিন্ময় শ্রী বিগ্রহের বামভাগ হতে এক পরম রূপশালিনী দেবী আবির্ভূত হলেন। তিনি ছিলেন সর্বাভরণ ভূষিতা এবং শুদ্ধ ক্ষৌমবসন পরিহিতা। তপ্ত কাঞ্চনকান্তি এই দেবী কোটিচন্দ্রের প্রভার ন্যায় দ্যুতি বিকিরণ করছিলেন। তার অঙ্গপ্রভায় সবকিছু উদ্ভাসিত হয়ে উঠেছিল। তার স্থিত হাস্য বিভাসিত মুখে মুক্তাধবল মনোহর দন্তপঙ্ক্তি শোভা পাচ্ছিল। তার মুখমণ্ডল শরৎকালীন সররাজের সৌন্দর্যকে পরাভূত করেছিল। তার গলদেশে শোভিত ছিল মালতী পুষ্পের মালা এবং হীরকহার। যেহেতু তিনি রাসমণ্ডলে আবির্ভূত হন এবং তৎক্ষণাৎ তিনি শ্রীহরির সেবার্থে পুষ্পচয়নে ধাবিত হন, সেজন্য তিনি রাধা নামে বিদিত হন। রা শব্দাংশ রাসমণ্ডলের নির্দেশক এবং ধা শব্দাংশ ধাবমান, অর্থাৎ ধাবিত হওয়াকে নির্দেশ করে। যেহেতু শ্রীমতী রাধিকা রাসমণ্ডলে আবির্ভূত হন এবং প্রভুকে রমণাবিলাসী দর্শন করে তার প্রতি ধাবিত হন, সেই জন্য তার নাম রাধা। রাধা পূর্ণশক্তি, কৃষ্ণ পূর্ণশক্তিমান, দুই বস্তু ভেদে নাহি শাস্ত্রের প্রমাণ। পৃথিবীতে শ্রীমতী রাধারানীর আবির্ভাব প্রসঙ্গে বিভিন্ন শাস্ত্রে ভিন্ন ভিন্ন মত দেখা দেয়। এর একটি কারণ হচ্ছে ভিন্ন ভিন্ন কল্পে বিভিন্ন রকমের আবির্ভাব ঘটেছে। গর্গমুনির কন্যা গার্গীকে পৌর্ণমাসী দেবী শ্রীমতী রাধারানীর যে আবির্ভাব তত্ত্ব বলেছিলেন, সেই তত্ত্ব শ্রীল রূপ গোস্বামী তার শ্রী ললিত মাধব গ্রন্থে বিধৃত করেছেন।
এই আবির্ভাব সম্বন্ধে পৌর্ণমাসী বিশদভাবে অবগত ছিলেন। গর্গমুনির কন্যা গার্গীকে পৌর্ণমাসী দেবী শ্রীমতী রাধারানীর যে আবির্ভাব তত্ত্ব বলেছিলেন, সেই তত্ত্ব শ্রীল রূপ গোস্বামী তার শ্রী ললিতা মাধব গ্রন্থে বিধৃত করেছেন। এই আবির্ভাব সম্বন্ধে পৌর্ণমাসী বিশদভাবে অবগত ছিলেন, কেননা তিনি ভগবানের সকল লীলাবিলাসের আয়োজন ও ব্যবস্থাপনা করেন। তিনি এই তথ্য কেবল যশোদা মাতা ও রোহিণী দেবীকে জানিয়েছিলেন। বিন্ধ্য পর্বত বিশাল আয়তন হিমালয় পর্বতের প্রতি ঈর্ষান্বিত ছিল, কারণ হিমালয় পর্বতীকে তার কন্যা হিসেবে পাওয়ায় মহাদেব শিরকে জামাতা হিসেবে লাভ করার সুযোগ পেয়েছিল। বিন্ধ্য পর্বত এজন্য এমন একজন সৌভাগ্যবতী কন্যাকে লাভ করতে চেয়েছিল যার স্বামী মহাদেবকেও যুদ্ধে পরাস্ত করতে পারবে এবং এইভাবেই সে রাজেন্দ্র পদ লাভ করতে পারবে। তার এই অভিলাষ পূরণের সংকল্প করে বিন্ধ্য পর্বত ব্রহ্মাকে সন্তুষ্ট করার জন্য কঠোর তপস্যা করতে থাকে। কিছুকাল পর ব্রহ্মা তার কাছে আবির্ভূত হয়ে তার অভিলাষিত বর প্রার্থনা করতে বলে, কিন্তু তথাস্থ বলে বরদানের পর ব্রহ্মা চিন্তা করতে লাগলেন, এমন কোনো ব্যক্তি আছেন যিনি মহাদেবকে যুদ্ধে পরাজিত করতে পারেন? এটি অসম্ভব। কিন্তু বর তিনি ইতোমধ্যেই অনুমোদন করেছেন, সেই জন্য তিনি উদ্বিগ্ন হয়ে পড়লেন। তারপর তিনি উপলব্ধি করলেন যে ভূলোকে ভগবান শ্রীকৃষ্ণের অপ্রাকৃত লীলা সংগঠিত করার সময় সমাগত হয়েছে। কেবল তিনিই মহাদেবকে রণে পরাভূত করতে পারেন। ব্রহ্মা ভাবলেন, কৃষ্ণের নিত্যলীলা সঙ্গিনী হচ্ছেন শ্রীমতী রাধারানী। যদি বিন্ধ্য পর্বত রাধারানীকেই তার কন্যা হিসেবে লাভ করতে পারে, তাহলেই কেবল আমার বর ফলপ্রসূ হতে পারে। কিন্তু কেমন করে সেটা ঘটতে পারে? শ্রীমতী কীর্তিদা রাধারানীর নিত্যমাতা কিভাবে বিদ্য তাকে কন্যা হিসেবে পেতে পারে? তার বর কিভাবে ফলপ্রসূ হবে তা নিয়ে চিন্তাবিত হয়ে ব্রহ্মা শ্রীমতী রাধারানীকে পরিতুষ্ট করার জন্য কঠোর তপস্যা শুরু করলেন। যখন তিনি তার প্রতি প্রীত হলেন, তখন ব্রহ্মা তাকে বিন্ধ্য পর্বতের কন্যারূপে আবির্ভূত হতে অনুরোধ জানালেন। রাধারানী সম্মত হলেন এবং তখন যোগমায়া দেবী ইতোমধ্যেই রাজা বৃষভানু ও চন্দ্রভানুর স্ত্রীদ্বয়ের গর্ভে থাকা রাধারানী চন্দ্রাবলীকে বিন্ধ্য পর্বতের স্ত্রীর গর্ভে স্থানান্তরিত করার ব্যবস্থা করলেন। এর ফলে বিন্ধ্যভার্যা দুটি পরমাসুন্দরী কন্যার জন্মদান করলেন। ইতিমধ্যে ভগবান শ্রীকৃষ্ণ মথুরায় আবির্ভূত হয়েছিলেন। ভগবানের আদেশে বসুদেব শিশুপুত্র কৃষ্ণকে গোলকে নিয়ে গেলেন এবং সেখানে যশোদার কাছে রাখলেন, যিনি ইতিমধ্যে একটি কন্যা সন্তানের জন্মদান করেছিলেন। বসুদেব কৃষ্ণকে সেখানে রেখে পরিবর্তে ভগবত আজ্ঞানুসারে যশোদার কন্যাটিকে নিলেন এবং তাকে নিয়ে মথুরার কারাগারে ফিরে এলেন।
বিন্ধ্য পর্বতের স্ত্রী দুই কন্যা সন্তানের জন্মদান করলে বিন্ধ্য পর্বত শিশুকন্যা দুটির জন্য সংস্কার অনুষ্ঠানের আয়োজন করেন। দুই কন্যাকে যজ্ঞস্থলে রেখে একজন ব্রাহ্মণ যজ্ঞানুষ্ঠান করেছিলেন। গণনাচারী পুতনা যজ্ঞস্থলে দুই রূপবতী কন্যাকে দেখতে পেয়ে তৎক্ষণাৎ তাদেরকে ভীমু থেকে তুলে নিয়ে আকাশমার্গে উড়ে পালাতে লাগল। এতে বিন্ধ্যরাজ অত্যন্ত উদ্বিগ্ন হয়ে ব্রাহ্মণকে ওই রাক্ষসীকে মন্ত্রোচ্চারণ দ্বারা হত্যা করতে বললেন। রাজার আদেশে ব্রাহ্মণ মন্ত্রপাঠ করতে লাগলেন, যার ফলে আকাশচারী পুতনা ক্রমশ দুর্বল হয়ে পড়তে লাগল। দুই শিশুকন্যাকে ধরে রাখা তার পক্ষে অত্যন্ত কঠিন হয়ে পড়ল এবং তাদের একজনকে সে নিচে নদীতে ফেলে দিল। ওই নদী বিদর্ভ রাজ্যের মধ্য দিয়ে প্রবাহিত হচ্ছিল। বিদর্ভরাজ ভীষ্মক এই কন্যাকে পেয়ে 5 বছর বয়স পর্যন্ত তাকে নিজের কাছে রাখলেন। সে সময় জাম্ববান বিন্ধ্য ও গোবর্ধন পর্বতে বাস করছিলেন। বিন্ধ্যরাজের আদেশে জাম্ববান বিদর্ভে গিয়ে সেই কন্যাকে ফিরিয়ে নিয়ে এলেন। তিনি চন্দ্রাবলী নামে সুবিদিত হলেন। পুতনা যখন অপর কন্যাটিকে তার বহুলগ্না করে নিয়ে উড়ে যাচ্ছিল, মন্ত্রপ্রভাবে সে ক্রমশ আর শক্তিহীন হয়ে পড়তে লাগল। ব্রজে পৌঁছানোর পর পুতনা আর চলতে না পেরে ভূমিতে পতিত হল। সেই সময় পৌর্ণমাসী দেবী পুতনার কাছ থেকে ওই শিশুকন্যাকে নিয়ে মুখরার কাছে অর্পণ করে তাকে বললেন, এই কন্যা তোমার জামাতো বৃষভানুর সন্তান, সুতরাং তুমি এর লালন পালন করো। এইভাবে সেই দিন হতে ওই কন্যা বৃষভানুর কন্যা রাধা নামে সুবিদিতা হলেন। পৌর্ণমাসী পুতনার কাছ থেকে আরও 5টি শিশুকন্যাকে উদ্ধার করেন। তারা হচ্ছেন ললিতা, পদ্মা, ভদ্রা, শৈব্যা এবং শ্যামা। এভাবেই শ্রীমতী রাধারানী ও চন্দ্রাবলী তাদের নিত্য সহচারী সখীগণ সহ ভূলোকে আবির্ভূত হলেন। নারদমুনি এই সংবাদ পৌর্ণমাসীকে প্রদান করেছিলেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি থেকে আপনারা জানতে পারলেন শ্রীমতী রাধারানীর কিভাবে গোলক থেকে বৃন্দাবনে আবির্ভূত হয়েছিলেন। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখবেন। জয় শ্রী রাধা রানী কি জয়। হরে কৃষ্ণ।